অ্যান্টার্কটিকা। অ্যান্টার্কটিকা পৃথিবীর দক্ষিণ মেরুতে অবস্থিত একটি বিশাল ও নির্জন মহাদেশ। এটি পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ, যার আয়তন প্রায় চোদ্দ মিলিয়ন বর্গ কিলোমিটার, অর্থাৎ ইউরোপ মহাদেশের দ্বিগুণের বেশি। এই মহাদেশটি প্রায় সম্পূর্ণ বরফে ঢাকা। গড়ে প্রায় আটানব্বই পার্সেন্ট এলাকা বরফে আবৃত এবং এই বরফের গড় পুরুত্ব প্রায় ওয়ান পয়েন্ট নাইন কিলোমিটার। পৃথিবীর মোট মিঠা পানির প্রায় সত্তর পার্সেন্ট এই বরফ স্তরের নিচে বন্দী। অ্যান্টার্কটিকার নিচে রয়েছে অজানা পর্বতমালা, হিমবাহ, বরফের নিচে লুকিয়ে থাকা হ্রদ এবং এমন কিছু এলাকা যা কখনো সূর্যালোক দেখে না। এটি ঘিরে আছে দক্ষিণ মহাসাগর, যেখানে সাগরের স্রোত ও বাতাস পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই মহাদেশে কোনো দেশ নেই। এটি কোনো এক দেশের অধীনে নয়, বরং অ্যান্টার্কটিক ট্রিটি সিস্টেম নামে একটি আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে পরিচালিত, যেখানে বৈজ্ঞানিক গবেষণাই মূল উদ্দেশ্য, কোনো সামরিক কার্যকলাপ বা সম্পদ আহরণ নয়। অ্যান্টার্কটিকার জলবায়ু পৃথিবীর সবচেয়ে শীতল, শুষ্ক ও বায়ুময়। এখানে গ্রীষ্মকালেও তাপমাত্রা মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস এর নিচে থাকে, আর শীতকালে তা নেমে যায় মাইনাস আশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। পৃথিবীর সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস উননব্বই দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা রেকর্ড করা হয়েছে উনিশশো তিরাশি সালে সোভিয়েত গবেষণা কেন্দ্র ভস্তক স্টেশনে। বৃষ্টিপাত প্রায় নেই বললেই চলে। বছরে গড়ে প্রায় পঞ্চাশ মিলিমিটার এর মতো বরফ বা তুষার জমে। তাই অনেক বিজ্ঞানী একে বরফময় মরুভূমি বলে থাকেন। তবে এই চরম ঠান্ডা ও শুষ্ক পরিবেশেও কিছু বিশেষ জীবের বেঁচে থাকা বিস্ময়কর, যেমন ক্ষুদ্র মাইক্রোব, লাইকেন, শৈবাল বা কিছু চরম পরিবেশে অভিযোজিত প্রাণী। অ্যান্টার্কটিকার প্রাকৃতিক দৃশ্যও অদ্ভুত সুন্দর। বরফের দেয়াল, নীলচে হিমবাহ, বরফে গঠিত সুড়ঙ্গ এবং সূর্যাস্তের সময় রঙিন আকাশ, সব মিলিয়ে এক অবাস্তব সৌন্দর্যের পৃথিবী তৈরি করে। গ্রীষ্মকালে এখানে সূর্য কখনো অস্ত যায় না, আর শীতকালে কখনো উদয় হয় না। একদম মেরুদিন ও মেরুরাত্রির দেশ। অ্যান্টার্কটিকার কঠিন আবহাওয়া সত্ত্বেও এখানে কিছু অসাধারণ প্রাণী টিকে আছে।
যারা প্রকৃতির কঠোরতার সঙ্গে নিজেদের মানিয়ে নিয়েছে। সবচেয়ে পরিচিত প্রাণী হলো পেঙ্গুইন, বিশেষ করে এম্পেরর পেঙ্গুইন, যা বিশ্বের সবচেয়ে বড় প্রজাতির পেঙ্গুইন। এরা ঠান্ডা সহ্য করতে পারে, বরফে হাঁটে মাইলের পর মাইল এবং ডিম ফুটানোর সময় পুরুষ পেঙ্গুইন সপ্তাহের পর সপ্তাহ না খেয়ে ডিম পাহারা দেয়। এখানে আছে সিল, তিমি, স্কুয়া পাখি এবং বিভিন্ন প্রজাতির মাছ ও প্লাঙ্কটন। দক্ষিণ মহাসাগরের ঠান্ডা জল জীববৈচিত্র্যের ভরপুর। ক্রিল নামে ক্ষুদ্র চিংড়ি জাতীয় প্রাণী এখানকার খাদ্যচক্রের মূল ভিত্তি। ক্রিল ছাড়া পেঙ্গুইন, সিল এমনকি তিমিও বাঁচতে পারে না। এই প্রাণীরা শীত, অন্ধকার ও খাদ্যের অভাবের মধ্যেও বেঁচে থাকার এক বিস্ময়কর কৌশল তৈরি করেছে। বিজ্ঞানীরা এই প্রাণীদের আচরণ ও অভিযোজন নিয়ে গবেষণা করছে, কারণ এদের শরীরের গঠন ও জীবনধারা মানব জীবনেও চরম পরিবেশে বেঁচে থাকার নতুন ধারণা দিতে পারে। অ্যান্টার্কটিকা পৃথিবীর একমাত্র মহাদেশ যেখানে কোনো স্থায়ী মানব জনসংখ্যা নেই, কিন্তু এখানে সারা বছরই কাজ করে বিশ্বের শত শত বিজ্ঞানী ও গবেষক। তারা আসেন নানা দেশ থেকে: যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ভারত, জাপান, আর্জেন্টিনা, নরওয়ে সহ আরও অনেকে। এই গবেষণাগুলো মূলত পৃথিবীর অতীত, বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে। বরফের নিচে জমে থাকা প্রাচীন বরফ স্তরগুলোতে রয়েছে হাজার হাজার বছরের জলবায়ু পরিবর্তনের তথ্য। বিজ্ঞানীরা বরফের গভীর থেকে নমুনা সংগ্রহ করে দেখেন অতীতে পৃথিবীর তাপমাত্রা কেমন ছিল, কতটা কার্বন ডাই অক্সাইড ছিল আর কিভাবে সময়ের সঙ্গে সঙ্গে জলবায়ু পরিবর্তন হয়েছে। এছাড়াও এখানে মহাকাশ গবেষণাও হয়, কারণ অ্যান্টার্কটিকার ঠান্ডা, শুষ্ক ও স্বচ্ছ আকাশ রেডিও সিগন্যাল ও ইনফ্রারেড পর্যবেক্ষণের জন্য আদর্শ। বিজ্ঞানীরা এখান থেকে মহাজাগতিক রশ্মি, উল্কাপিণ্ড এমনকি অন্য গ্রহের ধূলিকণাও অধ্যয়ন করেন। মানুষ এখানে কেবল বিজ্ঞানের সীমাবদ্ধ নয়, এখানে আছে সাহস, সহনশীলতা ও একসঙ্গে বাঁচার অনন্য উদাহরণ। বরফে ঘেরা এই নিঃসঙ্গ মহাদেশে প্রতিটি মানুষ অন্যের উপর নির্ভরশীল, আর একসঙ্গে টিকে থাকাই তাদের প্রতিদিনের চ্যালেঞ্জ। অ্যান্টার্কটিকার সবচেয়ে আশ্চর্য দিক হলো এর বিশাল বরফ স্তর ও হিমবাহ। এই হিমবাহগুলো পৃথিবীর সবচেয়ে বড় বরফ ভাণ্ডার। কিছু হিমবাহের দৈর্ঘ্য তিনশো কিলোমিটারেরও বেশি। উদাহরণস্বরূপ লাম্বার্ট গ্লাসিয়ার পৃথিবীর দীর্ঘতম ও গভীরতম হিমবাহ, যা প্রায় চারশো কিলোমিটার লম্বা এবং দুই দশমিক পাঁচ কিলোমিটার গভীর।
কিন্তু এই বরফের নিচে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য পৃথিবী। বরফের নিচের হ্রদ ও পর্বতমালা সবচেয়ে বিখ্যাত হল লেক ভস্তক, যা প্রায় চার কিলোমিটার বরফের নিচে লুকানো একটি হ্রদ। বিজ্ঞানীরা অনুমান করেন এই হ্রদ প্রায় দুই কোটি বছর ধরে বাইরের পৃথিবী থেকে বিচ্ছিন্ন। তাই সেখানে এমন মাইক্রোব থাকতে পারে যা কখনো পৃথিবীর আলো দেখেনি। আরেকটি অবাক করা বিষয় হল গামবার্টসেভ মাউন্টেন রেঞ্জ, যা বরফের নিচে পুরো একটি পর্বতশ্রেণী, আকারে প্রায় আল্পস পর্বতের সমান। বরফের কারণে আমরা তা চোখে দেখতে পাই না, কিন্তু রাডার চিত্রে দেখা গেছে সেখানে উপত্যকা, শৃঙ্গ ও উপনদী পর্যন্ত আছে। এই হিমবাহগুলো পৃথিবীর জলবায়ুর ভারসাম্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কোনোভাবে এই বরফ দ্রুত গলে যায়, তাহলে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা অনেক বেড়ে যাবে। পৃথিবীর উপকূলবর্তী শহরগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তাই বিজ্ঞানীরা সতর্ক দৃষ্টিতে নজর রাখছেন, কারণ অ্যান্টার্কটিকার বরফ আসলে পৃথিবীর ভবিষ্যতের মাপকাঠি। আজকের পৃথিবীতে জলবায়ু পরিবর্তন নিয়ে যে উদ্বেগ, তার কেন্দ্রবিন্দুতে রয়েছে অ্যান্টার্কটিকা। এই মহাদেশ এক প্রকার জলবায়ু নিয়ন্ত্রক হিসেবে কাজ করে। বরফের সাদা পৃষ্ঠ সূর্যের আলো প্রতিফলিত করে পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে। কিন্তু যখন গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে এই বরফ গলতে শুরু করে, তখন সমস্যার সূত্রপাত হয়। গত কয়েক দশকে স্যাটেলাইট পর্যবেক্ষণে দেখা গেছে পশ্চিম অ্যান্টার্কটিকার হিমবাহগুলো দ্রুত গলছে। Pine Island glacier, Doomsday glacier ইতিমধ্যে বিপজ্জনকভাবে পাতলা হয়ে পড়েছে। যদি এই বরফ সম্পূর্ণ গলে যায়, তাহলে পৃথিবীর সমুদ্র পৃষ্ঠ প্রায় তিন মিটার পর্যন্ত বৃদ্ধি পেতে পারে, যা কোটি কোটি মানুষের বসবাস হুমকির মুখে ফেলবে। বরফ গলে গেলে সমুদ্রের লবণাক্ততা ও তাপমাত্রাও বদলে যায়, যা সাগরের স্রোত ও আবহাওয়া ব্যবস্থাকে প্রভাবিত করে। একে ডোমিনো ইফেক্ট বলা হয়। একবার শুরু হলে পুরো বিশ্বজুড়ে এর প্রভাব ছড়িয়ে পড়ে। তবে আশা আছে, বিজ্ঞানীরা এখন নানাভাবে এই পরিবর্তন পর্যবেক্ষণ করছেন। তারা ড্রোন, স্যাটেলাইট, সেন্সর, এমনকি রোবট মেশিন ব্যবহার করে হিমবাহের নিচের তাপমাত্রা ও গতিবিধি মাপছেন। এই গবেষণা আমাদের শেখায়, পৃথিবীর ভবিষ্যৎ রক্ষায় অ্যান্টার্কটিকার প্রতিটি বরফকণাই গুরুত্বপূর্ণ। অ্যান্টার্কটিকার ইতিহাস আসলে মানুষের সাহস, কৌতূহল ও বেঁচে থাকার লড়াইয়ের এক অনন্য কাহিনী। প্রায় দুই শতাব্দী আগেও এই মহাদেশ ছিল এক রহস্য। কেউ জানত না এটি আসলেই আছে কি না।
টেররা অস্ট্রালিস ইনকগনিটা নামের এক দক্ষিণ মেরুর ভূমির কথা বলেছিলেন। কিন্তু বাস্তবে মানুষ প্রথম অ্যান্টার্কটিকা দেখতে পায় আঠারোশো বিশ সালে, যখন রাশিয়ান অভিযাত্রী ফ্যাবিয়ন ও তার দল এই বরফাচ্ছন্ন ভূমি আবিষ্কার করেন। এরপর শুরু হয় প্রকৃত অভিযানের যুগ। উনিশশো এক থেকে উনিশশো পনেরো সালের মধ্যে ইউরোপের নানা দেশ অ্যান্টার্কটিকার দিকে অভিযান পাঠায়। সেই সময় সবচেয়ে বিখ্যাত অভিযানটি হল রোয়াল্ড আমুন্ডসেন ও রবার্ট ফ্যালকন স্কটের প্রতিযোগিতা, কে আগে দক্ষিণ মেরুতে পৌঁছাবে। উনিশশো এগারো সালে নরওয়েজিয়ান অভিযাত্রী আমুন্ডসেন প্রথম দক্ষিণ মেরু জয় করেন এবং কয়েক সপ্তাহ পরে স্কটের দলও সেখানে পৌঁছায়। কিন্তু ফেরার পথে তারা সবাই বরফের মৃত্যুবন্দী হয়ে যান। এটি মানব ইতিহাসের এক শোকাবহ অথচ অনুপ্রেরণামূলক অধ্যায়। পরবর্তীতে বিশ শতকে শুরু হয় গবেষণামূলক অভিযান। জাহাজ, বিমান এবং পরে উপগ্রহের সাহায্যে বিজ্ঞানীরা বরফের নিচে ভূগোল ও আবহাওয়া বুঝতে শুরু করেন। আজও যারা অ্যান্টার্কটিকায় যান তারা শুধু গবেষক নন, এক অর্থে আধুনিক যুগের অভিযাত্রী, যারা মানব সীমার শেষ প্রান্তে দাঁড়িয়ে জ্ঞানের আলো খুঁজছেন। অ্যান্টার্কটিকা পৃথিবীর একমাত্র মহাদেশ যা শান্তি ও বিজ্ঞানের নামে সংরক্ষিত। উনিশশো উনষাট সালে অ্যান্টার্কটিক ট্রিটি নামে এক ঐতিহাসিক আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয়। এতে প্রাথমিকভাবে বারোটি দেশ অংশ নেয় এবং বর্তমানে পঞ্চাশটিরও বেশি দেশ এই চুক্তির অংশ। এই চুক্তির মূল উদ্দেশ্য একটাই, অ্যান্টার্কটিকাকে শুধুমাত্র শান্তিপূর্ণ ও বৈজ্ঞানিক উদ্দেশ্যে ব্যবহার করা। এর মাধ্যমে নির্ধারিত হয় কোনো দেশ এই মহাদেশের কোনো অংশ নিজের বলে দাবি করতে পারবে না। এখানে কোনো সামরিক ঘাঁটি, অস্ত্র পরীক্ষা বা যুদ্ধের কার্যক্রম চালানো নিষিদ্ধ। জীববৈচিত্র্য রক্ষা ও পরিবেশ সংরক্ষণ বাধ্যতামূলক। সমস্ত বৈজ্ঞানিক তথ্য আন্তর্জাতিকভাবে শেয়ার করতে হবে। উনিশশো একানব্বই সালে এই চুক্তিতে যুক্ত হয় আরও একটি গুরুত্বপূর্ণ protocol, Environmental Protocol to the Antarctic Treaty, যা বলে অ্যান্টার্কটিকার প্রাকৃতিক সম্পদ কোনোভাবেই বাণিজ্যিকভাবে ব্যবহার করা যাবে না অন্তত পঞ্চাশ বছর পর্যন্ত। অর্থাৎ এখানকার তেল, খনিজ বা জীববৈচিত্র্য কোনো দেশের মুনাফার উৎস হতে পারবে না। এই সহযোগিতার মাধ্যমে পৃথিবীর দেশগুলো দেখিয়েছে মানবজাতি চাইলেই একত্রে পৃথিবীর একটি অংশকে শুধুই জ্ঞানের ও শান্তির জন্য সংরক্ষণ করতে পারে। এটি আজও আন্তর্জাতিক ঐক্যর এক উজ্জ্বল প্রতীক। অ্যান্টার্কটিকার ভবিষ্যৎ পৃথিবীর ভবিষ্যতের সঙ্গেই ওতপ্রোতভাবে জড়িত। এখানে যে গবেষণা চলছে তা শুধু বরফ বা আবহাওয়া নয়, পুরো গ্রহের টেকসই অস্তিত্বের সঙ্গে সম্পর্কিত।
বিজ্ঞানীরা এখন এমন প্রযুক্তি ব্যবহার করছেন যা আগে কল্পনাতেও ছিল না। স্বয়ংক্রিয় রোবট, ড্রোন, স্যাটেলাইট সেন্সর এবং এআই বিশ্লেষণ ব্যবস্থা, যেগুলো হিমবাহের নিচে বা বাতাসে ভাসমান সূক্ষ্ম পরিবর্তন পর্যবেক্ষণ করছে। ভবিষ্যতে এই গবেষণা থেকে আমরা জানতে পারব জলবায়ু পরিবর্তনের সঠিক গতি প্রকৃতি, সমুদ্র পৃষ্ঠ বৃদ্ধির বাস্তব পূর্বাভাস এবং পৃথিবীর অতীত জলবায়ুর ইতিহাস, যা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনায় সহায়তা করবে। অনেক দেশ এবং পরিবেশ বান্ধব গ্রিন স্টেশন তৈরিতে মনোযোগ দিচ্ছে, যেমন সৌরশক্তি ও বায়ুশক্তি ব্যবহার করে গবেষণা কেন্দ্র চালানো। এটি টেকসই উন্নয়নের দিকেও বড় পদক্ষেপ। আরও আশ্চর্য, অ্যান্টার্কটিকার মাইক্রোব ও অণুজীব নিয়ে চলছে জিনগত গবেষণা। এসব জীবের অভিযোজন ক্ষমতা থেকে হয়তো ভবিষ্যতে মানব চিকিৎসা, মহাকাশ যাত্রা, এমনকি জৈব প্রযুক্তিতেও নতুন দিগন্ত উন্মোচিত হবে। সত্যি বলতে অ্যান্টার্কটিকা এখন শুধুই বরফের রাজ্য নয়, এটি ভবিষ্যতের এক ল্যাবরেটরি, যেখানে পৃথিবীর অস্তিত্ব নিয়ে প্রতিদিন পরীক্ষা চলছে। অ্যান্টার্কটিকার সৌন্দর্যের পিছনে লুকিয়ে আছে অসংখ্য রহস্য। বিশাল বরফ স্তরের নিচে এখনও এমন অনেক জায়গা আছে যেখানে মানুষের পা পড়েনি। বরফের নিচে লুকানো লেক ভস্তকের মতো আরও শতাধিক হ্রদ আছে, যেগুলোর জলের গঠন ও জীবজগৎ একেবারেই অজানা। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এসব লেকের মধ্যে এমন প্রজাতি থাকতে পারে যেগুলো কোটি কোটি বছর ধরে পৃথিবীর অন্য কোথাও নেই। কিছু এলাকায় স্যাটেলাইট চিত্রে দেখা গেছে অদ্ভুত গঠন, যা কেউ কেউ বরফের নিচে চাপা পড়া প্রাচীন গ্রহাণু বা উল্কাপিণ্ড বলে মনে করেন। আবার কিছু গবেষক মনে করেন বরফের গভীরে থাকতে পারে পৃথিবীর আদিম জীবনের সূত্র। আরও এক রহস্য হল ব্লাড ফলস। অ্যান্টার্কটিকার টেলর গ্লেসিয়ারে দেখা যায় লাল রঙের পানি ঝরতে, যা দেখতে রক্তের মতো। পরে বিজ্ঞানীরা জানতে পারেন এটি আসলে লোহা সমৃদ্ধ পানির অক্সিডেশন প্রতিক্রিয়া। কিন্তু এই ঘটনার ভেতরেও রয়েছে এক বিশেষ ধরনের জীবাণু, যারা অক্সিজেনবিহীন পরিবেশেও বেঁচে থাকতে পারে। একে বলা হয় এক্সট্রিমোফাইল। এই রহস্যগুলো শুধু বিজ্ঞানীদের নয়, অভিযাত্রী ও গল্পকারদেরও অনুপ্রেরণা যোগায়। কেউ একে বলে বরফের নিচের গোপন পৃথিবী, কেউ আবার ভাবে হয়তো এখানে লুকিয়ে আছে পৃথিবীর অতীত কিংবা ভবিষ্যতের চাবিকাঠি। এক কথায় অ্যান্টার্কটিকা আজও পৃথিবীর সবচেয়ে অজানা, সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমি। এক এমন মঞ্চ যেখানে প্রকৃতি নিজেই লিখছে জীবনের মহাগল্প।
অ্যান্টার্কটিকা আমাদের পৃথিবীর নিঃশব্দ অভিভাবক। আর এই গল্পটা যত বেশি মানুষের কাছে পৌঁছাবে, আমরা ততই সচেতন হব আমাদের ভবিষ্যৎ নিয়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমার এক ক্লিকই হতে পারে আরও একজনের শেখার অনুপ্রেরণা।